রেডিমেড আর আছে মনে হয়, যেটা হচ্ছে আমরা সাতশো টাকা করে দিছি। আপনারা তো অলরেডি কালকে কেনাকাটা করছেন এবং আজকে আপনারা জানেন। এই পলাশ, আর এখানে দেখেন পুরো জমজম, যেটা হচ্ছে ষাট আশি এক গ্রেড জমজম, খুচরা পাইকারি একদম অফার রেট।
এই রাখো পলাশ।
আজকে কিন্তু অনেকগুলা ডিজাইন আইছে, অনেকগুলা ডিজাইন কিন্তু স্টক হয়েছে। গতকালকে যারা আসছিলেন পান নাই, আজকে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ, সত্তর হাজি মেনশন ট্রেনি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar, এবং অনলাইনে থাকবে। ভাই যারা রেডিমেড কিনবেন, যারা জমজম কিনবেন, যেটা সাতশো পঞ্চাশ আটশো টাকা পাইকারি বেচে, খুচরা এক হাজার থেকে বারোশো টাকা, ওর থেকে আরো বেটার কোয়ালিটি আমরা দিচ্ছি। একদম ফুল ম্যাচিং সালোয়ার, মাসালাইজ করা, মানে ষাট বাই আশি ফেব্রিক্স, যেটা আমরা সাধারণত মাসাল করি, এইটা বিলিভ করেন আমাদের প্রোডাক্ট থাকে না। তাহলে কেন দিচ্ছি? দিচ্ছি টাইমটা শর্ট, একদম মানে হাফ বোনাস, স্টাফ স্যালারি, কিছু কিছু রেন্ট, কারণ কিছু কিছু বাড়ি হলে তো একদম কোরবানি হবে না যদি মনে করেন ভাড়া না দিই, এত অভাবী তারা। তাই এটা ন্যায্য, সাত তারিখে তো এটা দিয়ে যেতে হবে, এই লজিক্যাল কথা বলে লাভ নাই। তাই আমাদের এইগুলোর জন্য দেখা গেছে না কোনো হিসাব কিতাব নাই, একদম সেপে আপনারা কিনতে থাকেন, জিততে থাকেন, সমস্যা নাই ইনশাআল্লাহ। তাই একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিছি। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, খুলনা ব্রাঞ্চ, আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চ, আমাদের বগুড়া ব্রাঞ্চ, আমাদের Sylhet branch, Rangpur branch, Narayanganj, Uttara, Mirpur, Savar, even Chattogram available stock পাবেন ভাই। একটা প্রোডাক্ট থাকবে না, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে রেডিমেড দেখেন, যেটা হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা করে দিছি ভাই। সালোয়ার প্রিন্ট একটু দেখেন, মানে ইনশাআল্লাহ আপনারা একটু দেখেন, মাত্র কত?
মাত্র সাতশো টাকা।
পলাশ পাঠান বলো কত করে?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো
একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র সাতশো। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান। আর এটা হচ্ছে জমজমের মেলা, এত জমজম ভাই, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিয়ে নেন অথবা সরাসরি চলে আসেন। আজকে বুধবার, একটা প্রোডাক্টও থাকবে না, একটা প্রোডাক্টও থাকবে না।
না।
এগুলো স্টক হয়েছে ভাই, ফাহিম সরকার ভাই কালকে তো ছিল না, এগুলো আবার রাইট now stock হয়েছে। আমাদের প্রোডাক্ট থাকে না, থাকবে না ইনশাআল্লাহ, কারণ নন কোয়ালিটির প্রোডাক্ট এখন বেচে না ভাই। বিন সাইজ এক, এক একটা বিন সাইজ দিয়ে সবার মাথা ঘুরে গেছে। একটু দেখেন, একটু সরাও। এতগুলা হচ্ছে জমজম আপনাদেরকে দেখাবো, এটা একটু সরাও। একটা জমজম নিবা, একটা রেডিমেড নিবা। বিসমিল্লাহির রহমানির রহিম কেন একটা জমজম একটা রেডিমেড। এখানে কিছু কিছু কালার, এটা কি মনির সাজাইছে? ও সাজাইলে ডাবল হয়, ওই যে যেমন নিচেরটা ডাবল।
আমি আসি।
সুবিধা হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম। না ডাবল দিও না, একটু দেখেন রেডি ড্রেস দেখেন, দেখাবো একটু ধরো একটু।
এটা চারটা কালার, এটা চারটা কালার দেয়।
এটা চারটা কালারই আলহামদুলিল্লাহ স্টক হয়েছে, যেটা হচ্ছে বাজারের শুধু হিট না, সুপার ডুপার হিট। রাখির একটা কপি ডিজাইন ভাই, বিশ্বাস করেন ষাট বাই আশি, ষাট বাই আশি ফেব্রিক্স, ষাট বাই আশি ফেব্রিক, যেটাতে আমরা মাশাল করি। লাইভটা একটু শেয়ার করে দেন না। সত্তর হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. এটা অ্যাভেলেবেল। আমি ঢাকা থেকে হচ্ছে মতিন ভাই, আমার ঢাকা থেকে মতিন ভাই, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। রেডিমেড দেখাবো ভাই, রেডিমেড দেখাবো, দেখাচ্ছি। আপনারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা দেখাই আমরা রেডিমেড দেখাবো। এটা হচ্ছে A grade super Zamzam, A grade hundred percent digital print.
super Zamzam
এক পাশে প্রিন্ট হবে, আরেক পাশে প্রিন্ট হবে না, এক পাশে প্রিন্ট হবে, আরেক পাশে প্রিন্ট হবে না।
আরেক
একটু দেখেন, তিনশো পঞ্চাশ টাকা টু পিস। আচ্ছা একটু পিছনে যাও ভাইয়া, একটু দেখেন ইনশাআল্লাহ। আলহুদা প্রিমিয়াম ডিজিটাল, এটা হচ্ছে ষাট আশি ঘুরাও ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। চট্টগ্রাম তো আমাদের শোরুমে আছে, যদি নিতে চান একশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা হচ্ছে সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা সালোয়ার ইনশাআল্লাহ।
উনিশশো
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, দ্রুত নিয়ে নেবেন ভাই। সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar. একটু দেখেন, একটু দেখেন উন্নাটা দেখেন, পুরো পাঁচ হাত নামাজি উন্না, এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে খুলো, রেডিমেড দেখতে চাচ্ছে সবাই, একটু দেখেন, দেখেন মাত্র সাতশো। মতিন ভাই হচ্ছে চাঁদনি চেক মার্কেট থেকে দেখতেছে। ভাইজান ভালো আছেন? আপনার তো আমাদের পাশেরই ব্যবসায়ী। এটা দেখেন, এটা হচ্ছে উন্নাটা। ওকে নেক্সট, মাত্র সাতশো। একটু দেখেন, ওকে নেক্সট, একটু দেখেন মাত্র সাতশো টাকা। ওকে, এই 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 অফারটা শুধুমাত্র চট্টগ্রাম মেন ব্রাঞ্চ এবং নিউ মার্কেটে পাবেন। ওকে নেক্সট, এটা এটা দেখো, এটা দেখো, একটু দেখেন। এগুলা কেউ স্ক্রিনশট দিবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন। ওকে নেক্সট রাখো, একটু দেখেন। ওকে ওকে, জাস্ট এগুলো আসলে দেখানোর মতো কিচ্ছু নাই, আপনাদেরকে আমরা সুস্বাগতম জানাবো। ওকে জি অনলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে। ওকে জমজমগুলো উঠাও। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আপনারা জাস্ট ইমো প্লাস হোয়াটসঅ্যাপটা ইউজ করেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপটা ইউজ করেন। খোলো, বিসমিল্লাহির রহমানির রহিম, খোলো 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 খোলো। অন্য অন্য ডিজাইন দেখো, একটা না চারটা কালার তো দেখানো দরকার নেই। একটু দেখেন ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এক পিস নেন, হোলসেল রিটেল সব সেম, হোলসেল রিটেল যে যেভাবে নেন সব সেম। বিপ্লব মাথা ধরে টান দাও তো, মাথা ধরে টান দাও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ একটু দেখেন আলহামদুলিল্লাহ। আরে ভাই রে ভাই, সারা জীবন মনে রাখবেন এমন টাকা এমন এমন জিনিস দিচ্ছি। ওকে ভাই, ক্যাশ অন কি হবে না? কোনো ক্যাশ অন হবে না, যেহেতু অফারের প্রোডাক্ট। একটু দেখেন, একটু দেখেন, ওকে একটু দেখেন, হ্যাঁ যাও পিছনে,
পিছন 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 পিছন।
হ্যাঁ মাত্র কত? ছয়শো পঞ্চাশ। ভাই এ গ্রেড সুপার, কোনো চিটারি বাটপারে কোনো কোনো রকম কোনো কথা বলে Pathan Bazar বিক্রি করে না। এগুলো ডিজাইন, কালার, কন্ট্রাস্ট আলহামদুলিল্লাহ বাজারের একদম বেস্ট কালেকশন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত মাত্র?
ছয়শো পঞ্চাশ টাকা।
ইনশাআল্লাহ। তানিয়ার নাম্বার আছে না? আছে না? একটু কথা বলো তো যে আমাদের মালটা কবে দিবে, রেডি হবে কবে? ওকে ওকে ওকে। ও মতিন ভাই, জি ভাই ভালো আছেন না? জি আসসালামু আলাইকুম ভাই, দোয়া রইলো ভাই, ফিয়ামানিল্লাহ। একটু দেখেন রাখির যেটা হিট ভাই, এটা হচ্ছে যে দেখেন টার্কিং পাইর, মানে ষাট বাই আশি ফেব্রিক্সের যে পাইপটা থাকে, একটু দেখেন আলহামদুলিল্লাহ। উন্নাটা দেখেন, এটা তো সাধারণত বলে পাঁচ হাত নামাজি উন্না, সুন্নতি উন্না। একটু দেখেন মাত্র কত? সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবেল স্টক, প্রোডাক্ট থাকবে না ভাই। আমার কমেন্টস পরে পড়েন ভাই, কি লেখছেন? Pathan Bazar থ্রি পিস ভরা আমার আলমারি, জয়েন আপ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। একটু দেখেন রেট হচ্ছে কত? মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে নেক্সট একটু, ওকে মাত্র সিক্স ফিফটি ভাই, সিক্স ফিফটি। যারা নিতে চান খুব দ্রুত জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন, অথবা সরাসরি চলে আসেন আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি নিব। জি অবশ্যই লাকি চৌধুরী বোন, অবশ্যই। গাজীপুর আপনার ব্রাঞ্চ নাই কেন? ব্রাঞ্চ নাই, গাজীপুরেরটা ক্লোজ। আমাদের বরিশালেরটাও ক্লোজ আলহামদুলিল্লাহ। আপনারা এখন অনলাইনে কেনাকাটা করেন, অথবা যদি আত্মীয় স্বজন থাকে পাঠায় দেন। আলহামদুলিল্লাহ আমরা অনলাইন সার্ভিসটা আরও অ্যাক্টিভ করার জন্য চেষ্টা করতেছি। একটু দেখেন, যারা হোলসেলার ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নেন অথবা সরাসরি চলে আসেন।
এই
কি বলছে
মাল ওয়াশ হইতেছে, কালকে দিব, আজকে হয়তো পারবে না, কালকে শিওর দিবে বলছে। রতন মাস্টার ফোন করছে।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ ওকে, মাত্র সিক্স ফিফটি টাকা। ঈদের পর থাকবে না বোন, এটা হচ্ছে জাস্ট বেতন স্যালারি, আসলে অনেক রেসপন্সিবিলিটি তো আপনার হচ্ছে এগুলোর জন্যই দেওয়া, স্টাফ খরচ। ওকে ওকে,
শেষ।
আমরা এটা দেখাই শেষ করবো যে নারায়ণগঞ্জে পাওয়া যাবে প্রতি।